হ্যাঁ উঠে পড়ো, স্কুল যাবে তো।
মেঘ ডাকছে, মেঘ ডাকছে, মেঘ।
মেঘ ডাকছে, তাও কি উঠে পড়ো, স্কুল যাবে না?
না না না, আমি যাবো না।
কেন বাবা স্কুল যাবে না কেন?
না, ছুটি।
ছুটি? ম্যাম বলেছেন ছুটি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কেন, কিসের জন্য যাবে না বলো সোনা?
কাল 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 কালকে হয়েছে হলিডে।
আচ্ছা আজকে হলিডে, ওই জন্য স্কুল যাবে না?
হুম হুম
ওরে বাবা, আজকে হলিডে, বৃহস্পতিবার আজকে হলিডে?
হ্যাঁ।
বলো ঠিক করে বলো।
বৃষ্টি পড়ছে গো।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে তো কী হবে? বৃষ্টি পড়লে স্কুল যাওয়া যায় না?
না
বৃষ্টি পড়লে স্কুল যাওয়া যায় না কেন, ভিজে যাবে বলে?
না। হ্যাঁ।
ও তাহলে আজকে স্কুল যাবে না?
যাবে না। না।
আচ্ছা ঠিক আছে, বন্ধুদের একটু গুড মর্নিং বলে দাও, মুখটা খোলো।
Good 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 morning.
Good morning বন্ধুরা।
গুড মর্নিং বন্ধুরা।
হুম আজকে স্কুল যাব না কারণ
স্কুলে যাবো না, বুঝতে পারছি, ভেতর
বিদ্যুৎ চমকাচ্ছে।
হচ্ছে।
হুম ঢাকা দিয়ে শুয়ে পড়লো দেখেছো? একটু খেতে তো হবে নাকি না সেটাও হবে না।
হ্যাঁ
কি সকালে কি খেয়েছো? হরলিক্স খেয়েছিলে?
হ্যাঁ।
আচ্ছা, আর জল খাবারে কিছু খেতে হবে না? কী খাবে জল খাবারের সোনাটা?
কিন্তু কিছু খাবো না, খাবো না,
আর ঘুম থেকে উঠতে হবে বলে কিছু খাবে না?
না।
কুক বিরক্ত করছে দেখেছো, বিরক্ত করছে মামিটা না, ভীষণ দুষ্টু মামিটা।
হুম হুম।
আচ্ছা কি খাবে বলো জল খাবালা?
প্যানকেক।
ওরে বাবা, প্যানকেক!
হুম
প্যানকেক খেতে সোনা খুব ভালোবাসে।
হুম।
আচ্ছা ঠিক আছে।
মামি চলো, আরে মামি চলো, লেট হচ্ছে তো বাজারে।
কোথায় যাব? বাজার যাবে আমার সোনা।
হ্যাঁ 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 হ্যাঁ
ও দেখেছো, বাজার যাবে বলে ব্যাগ নিয়ে একেবারে রেডি, তাই তো?
হ্যাঁ চলো।
তো চলো। হুম তো সোনা বাজার যাচ্ছে তাই তো?
বাজার কোথা থেকে?
বাজার তাহলে সোনা খুব খুব ভালোবাসে, তো চলো।
চলো।
হ্যাঁ সোনা কোথায় এসেছো তুমি?
মুড়ি আনতে গো, মুড়ি আনতে গো।
মুড়ি আনতে এসেছো? মুড়ি আনতে এসেছো?
নিচে নিচে বাজারে ব্যাগ বই যাচ্ছি গো, ব্যাগ বই।
একটু দেখতি সোনা বড় হয়ে গেছে,
হ্যাঁ, মেয়েকে হেল্প করছি, হেল্প। তোমার সব বাজার করে আনছি গো।
সব বাজার করে নিয়ে এসছো।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
সোনা তো অনেক বড় হয়ে গেছে তাই তো? সোনা আমার বাজার করতে পারে তাই তো?
হ্যাঁ
রেখে দাও, রেখে দাও, সাইডে রেখে দাও। হুম ভেরি গুড।
এখানে এখানে
হ্যাঁ সোনা,
আমি আমি কিছু সব কাজ সব কাজ করে দিই গো।
হ্যাঁ আমার সোনা মামিকে কত হেল্প করে তাই তো?
হুম হ্যাঁ।
হুম গুড বয়। সোনা কিন্তু বড় হয়ে গেছে, সোনা তো অনেক বড়।
Good bye go.
Good boy, very good. চলো হাত পা দিয়ে না। হ্যাঁ
হুম।
দেখো আমি দুধ বেট খাচ্ছি গো।
দুধ ব্রেড খাচ্ছে, ওরে বাবা, সোনা তো গুড বয় হয়ে গেছে গো। হ্যাঁ হ্যাঁ তাই তো।
হুম হুম হুম
হুম, ব্রেড একটু মাখন লাগিয়ে দিয়েছি আর সোনা আমার দুধ দিয়ে খাচ্ছে। সোনা কিন্তু দুধ খায় না, কিন্তু খাচ্ছে, তাই তো?
হুম হুম তে খাই
মাঝে মাঝে একটু একটু খেতে হয়, তাই তো সোনা খেতে?
বেড়া দিই।
হুম, চলো খেয়ে নাও। বাজারে গেছিলাম সোনার আমি, তো খিদে পেয়ে গেছে জানো তো, স্বাভাবিক খিদে তো পাবে বলো। তাই কী করে ব্রেডে একটু মাখন লাগিয়ে আর দুধ দিয়ে খেয়ে নিচ্ছি, ভালোই লাগে কিন্তু। চা করে চা করার সময় নেই খুব, তাই একে দুধ গরম করে একটু ব্রেড মাখন দিয়েছি, ব্যাস খেয়ে নিচ্ছি।
হুম।
নাও খেয়ে নাও। হুম, ভালোই লাগে খেতে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানিও, আমার তো ভালো লাগে।